সিলেটের আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী, তাদের প্রথম আশ্রয় ছিল ভারত। সীমান্ত পেরিয়ে খুব সহজেই চলে যান প্রতিবেশী দেশটিতে। সেখান থেকে অনেকে চলে যান ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। ইতোমধ্যে যারা আমেরিকা, কানাডা ও যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছেন, তাদের অনেকেই সেখানে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছেন। আর কেউ কেউ প্রস্তুতি নিচ্ছেন দেশে ফিরে আত্মসমর্পণের। দেশে অবস্থানরত অনেক নেতাকর্মী আত্মগোপন থেকে বের হয়ে ইতিমধ্যেই আত্মসমর্পণ শুরু করেছেন। সূত্র জানায়, বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ওই দিন থেকে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও পালানো শুরু করেন। কয়েকশো নেতাকর্মী আশ্রয় নেন ভারতে। প্রথমে তারা ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে অবস্থান করেন। পরে সেখান থেকে অনেকে যুক্তরাজ্য, America, Canada, France, Australia ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে চলে যান। যুক্তরাজ্যে পাড়ি জমানো নেতাদের অনেকে ব্রিটিশ নাগরিক হওয়ায় সেদেশে গিয়ে তারা পরিবারের সাথে বসবাস করছেন। আর ভিজিট ভিসাধারীরা দীর্ঘ সময় অবস্থানের জন্য সেদেশে রাজনৈতিক আশ্রয় চাইছেন। যুক্তরাজ্যে যারা রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, তাদের মধ্যে রয়েছেন সুনামগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য ও সিলেট জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র সরকার, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা ও মহানগর আওয়ামী লীগ নেতা শোয়েব আহমদ। এছাড়া দেশে ফেরার উপযোগী পরিস্থিতি সৃষ্টি না হলে আরও অন্তত দুইজন নেতা রাজনৈতিক আশ্রয় চেয়ে যুক্তরাজ্যে সরকারের কাছে আবেদন করবেন বলে জানা গেছে। ফ্রান্সে অস্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়েছেন মহানগর আওয়ামী লীগ নেতা বিলাল খান। একইভাবে বর্তমানে আমেরিকা ও কানাডায় অবস্থানরত কয়েকজন নেতা একই পরিকল্পনায় রয়েছেন। মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত কয়েকজন নেতা জানিয়েছেন, তারাও ভিজিট ভিসার ক্যাটাগরি পরিবর্তন করে সেখানে দীর্ঘমেয়াদে থাকার চেষ্টা করছেন। এদিকে যারা স্টে পারমিশন নিয়ে ভারতে অবস্থান করছেন, তারা দেশে ফেরার চিন্তায় রয়েছেন। ভারতে অবস্থানরত নেতাকর্মীদের বেশিরভাগেরই ভিন্ন কোনো দেশের ভিসা নেই। এছাড়া ভারতেও দীর্ঘমেয়াদে অবস্থান করা সম্ভব না হওয়ায় তারা দেশে ফিরে আত্মসমর্পণের চিন্তায় আছেন। তবে মামলার চার্জশিট না হওয়া, জামিন না পাওয়ার শঙ্কা ও আদালত পাড়ায় হামলার শিকার হওয়ার আশঙ্কায় তারা এখনই আত্মসমর্পণ করা থেকে বিরত রয়েছেন। তাদের ধারণা, আগামী ২ থেকে ৩ মাসের মধ্যে অবস্থার পরিবর্তন হবে, তখন আত্মগোপন থেকে বের হয়ে তারা আত্মসমর্পণ করবেন। তবে দেশের মধ্যে যেসব নেতাকর্মী অবস্থান করছেন, তারা ইতিমধ্যে আত্মসমর্পণ শুরু করেছেন। গত রবিবার সিলেট ছাত্রলীগের ২২ জন ও সুনামগঞ্জ পৌরসভার সাবেক মেয়র সহ আওয়ামী লীগের পাঁচজন নেতা আত্মসমর্পণ করেন। তাদের মধ্যে সিলেটে ছাত্রলীগের ১৬ জন নেতা জামিন পেয়েছেন। এছাড়াও ইতিমধ্যে সিলেট বিভাগের চার জেলায় আরও বেশ কয়েকজন নেতাকর্মী আত্মসমর্পণ করেছেন বলে জানা গেছে। ভারতে অবস্থানরত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল জানিয়েছেন, দেশে আইনের শাসন নেই, আদালতে ন্যায় বিচার নেই। আদালত পাড়ায় হাতকড়া পরা আসামিরা হামলার শিকার হচ্ছেন। এই অবস্থায় নেতাকর্মীরা আত্মসমর্পণ করতে বিলম্ব করছেন। ন্যায় বিচার পেলে মামলায় সকল নেতাকর্মী জামিন ও খালাস পাবেন বলে মন্তব্য করেন তিনি।